কলা বাগান। কলা বাগান, এই যে কলা বাগান নামাইছে, যে এই সুপারভাইজার, এই যে তাকান না এদিকে, কলা বাগান নামাইছেন কোন? গাবতলির কথা, কলা বাগান নামাইছেন কোন? কে লাগে নামাইছেন এটাও কোন?
গাড়ি একটু সমস্যা শুনে
গাড়ি কিসের সমস্যা? এদিক দিয়েও টাইম আইলো, ওই রাস্তাও টাইম আইলো, গাড়ির এখন সমস্যা।
গাড়ি গাড়ি চিড়াঙ্গা রাস্তায় গাড়ি গাড়ি এই জায়গাতে আইছে, গাড়ি
সমস্যা গাড়ি কে লেগে রোডে নামাইছেন? গাড়ি ডিউটি সমস্যা, গাড়ি কে সমস্যা হয়েছে তখন ঠিক করবেন, যখন সমস্যা হবে তখন ঠিক করবেন, চেক দেওয়ার পরে গাড়ি নামাবেন।
গাড়ি কি আয়ে দাদা কোন সমস্যা সমস্যা দিকে
আপনাদের এই গাড়ি তো স্লিপারের যোগ্যই না, তাও স্লিপার বানাইছেন কেন? এই গাড়ি কি জীবনে স্লিপারের যোগ্য? অশোক লিল্যান্ড স্লিপারের যোগ্য? অশোক লিল্যান্ড স্লিপার বানাইছেন কেন?
এখানে
এইখানে কোনো কাউন্টার নাই, এইখান থেকে যাত্রী টোকায়।
এখানে কোনো কাউন্টার নেই, পাঁচশো টাকা, আড়াইশো টাকা টিকিট কাটছি এখানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি বর্তমানে আছি বান্দরবন Imperial কাউন্টারের সামনে। আশা করি ভিডিও শুরুতেই আপনারা ভিডিও দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওতে একটু ঝামেলা হতে চলছে। যাই হোক, সব কথা বাদ দেই। এই কাউন্টারটা অবস্থিত হচ্ছে বান্দরবন টার্মিনাল থেকে একটু ভিতরে এবং শহরের থেকে একটু সামনের দিকে। তো আমাদের গাড়িটা আসার কথা ছিল হচ্ছে নয়টা পনেরোতে, কিন্তু গাড়িটা কাউন্টারের সামনে আসা পরে আটটা উনপঞ্চাশের দিকে। তো এটাই হচ্ছে আজকে আমার সফর সঙ্গী এবং আমার ট্যুরমেট, যার রেজিস্ট্রেশন ছিল বারো সাতাশ নব্বই। এই বাসটির চ্যাসিস মডেল হচ্ছে অশোক লিল্যান্ড বারো মিটার এবং বারো মিটারের উপরে এটাকে হচ্ছে স্লিপার করা হয়েছে। এটা হচ্ছে বাসের ভিতরের কন্ডিশন এবং ইন্টেরিয়াল দেখতে পারতেছেন। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ, দেখতেই তো খুব সুন্দর লাগছে। যদি চ্যাসিস বাদ দিয়ে হচ্ছে বাসের ভিতরে কন্ডিশনের কথা বলি, তাহলে বলবো একশোর মধ্যে একশোই। বাসটি খুবই সুন্দর ছিল এবং হচ্ছে বাসের সিটগুলো ছিল খুব আরামদায়ক এবং পয় পরিষ্কার। বাসের মধ্যে বেশ ভালো স্পেস ছিল, একজন ভালো যত বড়ই মানুষ, যত মোটা মানুষই হোক না কেন, সুন্দর আরামভাবে শুইতে পারবে এই বেডগুলোতে। এটা হচ্ছে আমাদের ড্রাইভার এবং এটা হচ্ছে গাড়ি। গাড়ির ড্যাশবোর্ডটাও ছিল খুবই সুন্দর, যদিও গাড়ি নিলেন। ঠিক নয়টা তিরিশে বান্দরবন স্ট্যান্ডের মেন কাউন্টারের সামনে থেকে বাসটি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা করে। বাসটিতে বেশ ভালোই শব্দ হচ্ছিল, যেহেতু পাহাড়ি রাস্তা, উঁচু নিচু রাস্তা, পাহাড়ে উঠতে হবে এবং পাহাড়তে নামতে হবে, তাই হয়তো এই শব্দটা আমি মনে করেছিলাম। তারপর বেশ লম্বা একটি ঘুম দিই আমি। বর্তমানে আমার অবস্থান ছিল চট্টগ্রাম।
এইখানে কোনো কাউন্টার নাই, এইখান থেকে যাত্রী টোকায়।
এখানে কোনো কাউন্টার নেই, পাঁচশো টাকা, আড়াইশো টাকা টিকিট কাটছি এখানে।
যাত্রী টোকাও না, টোকাও টোকাও।
টুকাই টুকাই যাওয়া সে বাজার বলতে নাচতে কতক্ষণ লাগে?
এদিকে বলে কাউন্টার আছে, যেগুলো কাউন্টার তো যাত্রী নিছে, কাউন্টারই নেই।
তো আড়াইশো টাকা করে টিকিট দিছি, টুকাই টুকাই যেতেছে।
এইখানে বলে কাউন্টার আছে, ওই যে ড্রাইভাররা।
তুমি কথা বলো না, জানি তো আমরা কোনো বুঝেছি কাউন্টার এখানে
কাউন্টার কোন জায়গায়? কোন পাশে কাউন্টার? কাউন্টার কোন পাশে বলো, কোন পাশে কাউন্টার?
কোন পাশে কাউন্টার এখানে মেজাজ খারাপ করতেছো, দাঁড়ায় আসছে কেন হুদাই হুদি?
কোন পাশে কাউন্টার? কোন পাশে? সামনে কোন পাশে কাউন্টার?
কাউন্টার যখন দাঁড়াচ্ছে তখন আমরা তো কি আমরা কি কিছু তো বলিনি আমরা।
দেন কি করতেছে, লোকাল যাত্রী নিতেছে দিয়ে খাড়া খাড়া।
টোকেন নিয়ে নাকি এটা? টোকেন নিয়ে গেলে খালি টাকা রাস্তা পাঁচশো টাকা রাস্তা।
কাউন্টার নাম কো
তুমি বুঝাতে আসো না আবার নতুন করে।
আমি বাহির থেকে স্পষ্ট দেখতেছিলাম সে হচ্ছে রাস্তার যাত্রী হচ্ছে মানে ডাকতেছে এবং বাসে উঠাচ্ছে, আবার উনি বলে হচ্ছে কাউন্টার থেকে যাত্রী নিচ্ছে। এই যে স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারতেছেন এগুলো সব হচ্ছে রাস্তার যাত্রী, যা হচ্ছে উনি নিয়েছে একদম টিকিটবিহীন।
বলেন এবার। গাবতলী বলে তো টিকিট সেল করছে বান্দরবান থেকে, বান্দরবান থেকে গাবতলী বলে টিকিট সেল করছে না? অন্য গাড়ি কেন উঠাই দিবেন? আমরা আমাদের তো এই গাড়িতেই যাবে। এটা ওইখান থেকে বলেন যে অন্য গাড়িতে উঠাই দিবে।
উনি হচ্ছে আমাদেরকে হোটেল কোনো রকম হোটেল ব্রেক না দিয়েই হচ্ছে সরাসরি ভোর পাঁচটা বাজে হচ্ছে আরামবাগের এখানে নিয়ে এসে পড়ে এবং আরামবাগের কাছাকাছি আসার পর উনি বলছে হচ্ছে আমাদেরকে নামার জন্য যে গাড়িতে নাকি সমস্যা হয়েছে, গাড়ি নাকি আর যাবে না। দেখেন একটা জিনিস, যেখানে হোটেল ব্রেক দেয় নাই, তারপর রাস্তা থেকে লোক উঠাইছে, তারপর আমাদের বলতেছে আবার নামার জন্য।
সবই নাটক।
তারপর গাড়িতে আমরা সবাই হচ্ছে চিল্লাচিল্লি করার পর, আমরা ছিলাম এগারো জন, আরও বেশ কিছুজন লোক ছিল। চিল্লাচিল্লি করার পর হঠাৎ ওস্তাদ দেখলাম রেগে মেগে হচ্ছে গাড়ি স্টিয়ারিংয়ে বসলো, বসলে বসে কি জানি বললে বললো যা আমি যাবো গাবতলী যাবো, এরকমভাবে একটি কথা বলে বলে গাড়ি তারপর দেখতেছি ধুমায় টানতেছে, মানে ঢাকার রোডের ভিতরে হচ্ছে প্রায় একশো গতি ধরে গাড়ি চালাচ্ছিল। বর্তমানে আমরা হচ্ছে কলাবাগান, কলাবাগানে আমাদের গাড়ি থামিয়ে আমাকে আমাদের সবাইকে বলতেছে গাড়ি থেকে নামতে, গাড়ি নাকি আর যাবে না, মানে কলাবাগান পর্যন্তই।
না এটা কলা বাগান, কলা বাগান, এই যে কলা বাগান নামাইছে, এই যে এই সুপারভাইজার, এই যে তাকান না এদিকে, কলা বাগান নামাইছেন কোন? গাবতলীর কথা কলা বাগান নামাইছেন কোন? কে লাগে নামাইছেন এটাও কোন?
আরে ভাই, গাড়ি একটু সমস্যা শুনে টাকা দেই।
গাড়ি কিসের সমস্যা? এদিক দিয়েও টাইম আইলো, ওই রাস্তাও টাইম আইলো, গাড়ির এখন সমস্যা।
গাড়ি গাড়ি চিড়াঙ্গা রাস্তায় গাড়ি গাড়ি এই জায়গাতে আইছে। গাড়ি একটু গাড়ি দিতেছে না।
সমস্যা গাড়ি কে লেগে রোডে নামাইছেন? গাড়ি ডিউটি সমস্যা, গাড়ি কে সমস্যা হয়েছে তখন ঠিক করবেন, যখন সমস্যা হবে তখন ঠিক করবেন, চেক দেওয়ার পরে গাড়ি নামাবেন।
এটা কি গাড়ি কি আয়ে দাদা কোন সমস্যা কি আয়ে সমস্যা দিকে তো আমার কথা শুনো, সমস্যা দিকে।
আপনাদের এই গাড়ি তো স্লিপারের যোগ্যই না, তাও স্লিপার বানাইছেন কেন? এই গাড়ি কি জীবনে স্লিপারের যোগ্য? অশোক লিল্যান্ড স্লিপারের যোগ্য? অশোক লিল্যান্ড স্লিপার বানাইছেন কেন?
যাই হোক, এ নিয়ে আমি হচ্ছে Imperial একটা অফিসিয়াল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করি এবং তাদেরকে সব কমপ্লেন সব কিছু আমি জানাই। তারপর হচ্ছে তিনারা যথাযথ ব্যবস্থা নেন ড্রাইভার এবং সুপারভাইজারের বিরুদ্ধে। আমি বলবো না কখনো যে হচ্ছে বাস খারাপ, বাসটি যথেষ্ট পরিমাণে ভালো ছিল এবং সার্ভিস সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না, কারণ এটা আমার ফার্স্ট জার্নি ছিল।